দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম। উত্তেজতা জনতা খেপে গেছে। এই পরিস্থিতি প্রশাসন যত সাধ্য চেষ্টা করছে বিষয়টা নিয়ন্ত্রণ করার জন্যে। দেখতেই পাচ্ছেন প্রশাসন যত সাধ্য চেষ্টা করছে, উত্তেজতা জনতা ক্ষোভে তারা কিন্তু
স্থায়ীভাবে হোটেল বন্ধ হচ্ছে। স্থায়ীভাবে বন্ধ হচ্ছে, স্থায়ীভাবে। আজকে একদিন বা দুদিনের জন্য নয়, স্থায়ীভাবে বন্ধ হচ্ছে।
দেখতেই
আমাদের দাবি ছিল, আমাদের আমাদের দাবি ছিল এই হোটেল বন্ধ। তুই কি করছিস? তোর তোর ব্যাপার কিছু হয়েছে?
এই তর্ক বিতর্ক না করে সুস্থভাবে বলে, এই রহিম ভাই, কোনো তর্ক বিতর্ক যাবে না।
এখন ব্যবস্থা হচ্ছে।
পাবলিকের যেটা যেটা মেন উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যদি সাকসেসফুল করতে হয় তাহলে প্রশাসনকে একবার এটা আমাদের এটা আমাদের তরফ থেকে তোমাদের
দেখতেই পাচ্ছেন কি পরে প্রচুর পুলিশ, হাজার হাজার মানুষের সমাগম।
আমরা সকালে শুনতে পাই যে সিংহাটি মায়ের আশীর্বাদ হোটেল, সিংহাটির পাশেই, সেই হোটেলে একটা ডেড বডি পাওয়া গেছে এবং ডেড বডির খবর শুনে সঙ্গে সঙ্গে প্রশাসনের তরফ থেকে ধুবুলিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় ওসি সাহেব তার টোটাল টিম নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং এই হোটেলে বারবার হোটেল চলছে অনেক দিন ধরে, কিছু মানুষ এবং আমাদের এলাকার জনসাধারণ থেকে শুরু করে থানাতে বারবার কমপ্লেন করেছে আগের যে ওসি ছিল যে এখানে যতগুলো অবৈধ হোটেল আছে সেগুলোকে খুব শীঘ্রই বন্ধ করা হোক, কেননা এই এলাকায় আমাদের নদিয়া জেলার মার্কাস আছে এবং আমাদের দুটো মাদ্রাসা রয়েছে। এই কারণে আমরা বারবার কমপ্লেন করেছি এলাকার মানুষ, কিন্তু দুর্ভাগ্য প্রশাসন তারপরেও আজকে যে এত বড় খুন আমরা দেখিনি যে হোটেলের মধ্যে ডেড বডি পাওয়া যাবে, কিন্তু আমরা শুনলাম এসে যে ডেড বডি পাওয়া গেছে। তার জন্য এই প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়েছে এবং উত্তেজিত জনতা কিছু ক্ষোভের বশবর্তী হয়ে কিছু ভাঙচুরও করেছে এবং একটা সমাধানের রাস্তা আমরা প্রশাসনকে বলেছি যে এখানে এইরকমভাবে কোনো অবৈধ হোটেল বিশেষ করে ধুবুলিয়া দু নম্বর ব্লকে চলবে না। আমরা বিশিষ্ট সমাজসেবী হিসাবে এবং পলিটিক্যাল লিডার হিসাবে আমরা সকলকে স্মরণ করে দিতে চাচ্ছি যে কোনোভাবে অবৈধ কারবারের সঙ্গে যদি কেউ যুক্ত হয় তার যথাযথভাবে তাকে সুব্যবস্থা করতে হবে।
কে বা কারা করেছে বলে মনে হচ্ছে?
এই মুহূর্তে আমরা বলতে পারছি না, যেহেতু প্রশাসন এটা দেখছে, তদন্ত করে প্রশাসন এটা ভালো বলতে পারবে।
আপনার নাম?
মনসুর শেখ, নদিয়া জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।
এটা যখন হাত দিচ্ছিল না, তখন দেখবা খড়খড় করে আওয়াজ হবে। ভালো করে করো, ভালো করে করো। আজকে এসেছি ধুবুলিয়া থানা অন্তর্গত সিংহাটি গ্রামে। এখানে যে মায়ের আশীর্বাদ হোটেল আছে, এখানে একটা মার্ডার হয়ে গেছে। সেই মৃতদেহ কিন্তু এসে সকলেই দেখছে। বলছি বিষয়টা একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করেন। বলছি এই বিষয়টা কি জানেন, মানে কি মানে ঘটনাটা হ্যাঁ হয়েছে না?
না, কেটে গেল।
দেখো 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 এবার ভাঙচুরটা করবে না, ওইটা ওইটা
হ্যাঁ, ভাঙচুর করে
এ ভাঙচুর করবে না। এটা কেন হয়েছে? তাহলে শোন, এদিকে আয়, এইভাবে ভিডিও কর। আর ভাই এই লোকগুলো তোর দেখতেই পাচ্ছেন। বলছে এখানে এখানে কি ঘটনা ঘটেছিল ভাই?
এখানে ভাই বলছে মার্ডার হয়েছে নাকি।
আচ্ছা, কোথায় বাড়ি?
বাড়ি বলছে এখন কৃষ্ণনগর, এখন কোথায় বাড়ি আমরা ঠিক মতো বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে কতটুকু জানেন আপনি কি?
এ আমরা সকাল থেকে দেখছি যে লোকজন আসা যাওয়া করছে, তারপরে কিছুক্ষণ পর থেকে একজন মোটরসাইকেল নিয়ে আসা যাওয়া করছে, বারবার একে ওকে ফোন করছে। ফোন করার পরে আমরা খোঁজ নিলাম, বললো এখানে কেউ নেই, কোনো ঝামেলা নেই।
দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের স্রোত। বলছি দাদা কি ঘটেছে এটা?
কি করে বলবো, আমরা দেখে নি। মার্ডার হয়ে
আমি বলবো ভাই, আমি বলবো না।
Murder murder হ্যাঁ মার্ডার, মেয়ে ছেলে নিয়ে মার্ডার,
murder. তাই
মার্ডার হয়েছে।
আপনি জানেন? এদিকে দেখেন প্রচুর মানুষের সমাগম, এবং এখানে এই মায়ের আশীর্বাদ হোটেলে একটা মৃতদেহ পাওয়া গেছে। বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষের সমাগম এই ধুবুলিয়া থানা অন্তর্গত।
বলছি ঘটনাটা স্যার কি হয়েছে?
আমি ঠিক বলতে পারবো না।
বলছি কি হয়েছে ঘটনাটা?
এ শুনলাম মার্ডার হয়ে গেছে এখানে।
মার্ডার হয়ে গেছে। এটা মানে কখন হয়েছে আনুমানিক বলছি না,
হ্যাঁ বলতে পারবো না দাদা।
কখন হয়েছে আনুমানিক বলছি?
এরা আবার বলতে হয়তো দু তিন দিনের মধ্যে হতে পারে সিস্টেমটা, এটা এটাই ছিল দু তিন দিনের মধ্যে কবে হয়েছে নিজেই জানি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন। বলছি এখানে কি ঘটেছে?
এখানে আমরা দেখিনি, অ্যাক্সিডেন্ট মার্ডার হয়েছে, মার্ডার।
মার্ডার।
হ্যাঁ মার্ডার।
কি পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, কি পরিস্থিতি। বলছি কি ঘটেছে এটা?
ওই একটা একজনকে মেরে ছুঁই দিতে ভেতরে,
মার্ডার হয়েছে ভিতরে, সেই কারণে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মার্ডার মেরে হোটেল মালিকই করেছে প্ল্যান করে মার্ডার।
এই এই ঠিকানাটা কি?
এটা হচ্ছে সে ঘাটিশ্বরের মোড়, সিংহাটি আর ঘাটিশ্বরের মিডলে হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা উকচাঁদের হোটেল, মার্ডার হয়েছে।
আচ্ছা আচ্ছা
এখানে হোটেল আমরা বন্ধ করতে চাই, ও নিজেই মার্ডার করে ভেতর থুই দিয়েছে।
হ্যাঁ
আমরা এটাকে বন্ধ করার জন্য
আমরা হোটেল বন্ধ করা চাই, মেয়েদের জনগণ চাইছে হোটেল এখানে থাকবে না, উড়িয়ে দেবে সব, ভেঙে চুরে উড়িয়ে দেবে। এখানে এখানে মার কাছে
মার কাছে এত বড় ধর্মীয় স্থান, এখানে এরকম করলে কি করে সম্ভব? বুঝেছো? এরা অনেকদিন ধরে এভাবে চলছে, অবৈধভাবে ব্যবসা চালায় এখানে।
আচ্ছা,
হ্যাঁ, সেই কারণে।
শুনতেই পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষের সমাগম। ঘটে আছে না? কি ঘটেছে অ্যাকচুয়ালি?
ঘরে যেখানে মার্ডার হয়েছে হোটেলে মধুচক্র চলে, পুলিশরা সব জানে, পুলিশ সব খাইছে।
আচ্ছা আচ্ছা,
দেখো গো, পুলিশের খোঁজ না, পুলিশের সাথে ভালো।
শুনতেই পাচ্ছেন, আপনাদের সামনে এটাই তুলে ধরলাম। এখানে ধুবুলিয়া থানা অন্তর্গত সিংহাটি এবং ঘাটেশ্বরের মাঝামাঝি মায়ের আশীর্বাদ হোটেলে একজনকে মৃতদেহ অবস্থায় পাওয়া গেছে এবং এই যে পরিস্থিতিটা প্রশাসন দেখছে, তদন্ত করে কিভাবে কি ঘটলো সম্পূর্ণই প্রশাসনের দিক থেকে আইনত ব্যবস্থা নিচ্ছে, তদন্ত শুরু হয়েছে। এবং এই এলাকাবাসীর বিরাট একটা ক্ষোভ যে এখানে একটা বিরাট মধুচক্র চলে, সেটা অবৈধভাবে এবং সেটা বন্ধ করতেই হবে, এটাই এলাকাবাসীর দাবি। দাদা এই ঘটনাটা যদি বলেন।
কি হলো জানি না, জানি না।
দেখতেই পাচ্ছেন এলাকাবাসীর কতটা ক্ষোভ। বলছি কতদিন অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং সকলকে শেয়ার করবেন। এরকম অবৈধ মধুচক্র এবং এই ধরনের মার্ডার আর কোথাও যাতে বাংলার কোথাও না হয় সেই দিক থেকে অবশ্যই প্রশাসন ব্যবস্থা নেবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার আসসালামু আলাইকুম। Hello India.
হোটেলকে দীর্ঘদিন বন্ধ রাখার দাবি এলাকাবাসী করে আসছেন, কিন্তু পুলিশের নাকের ডগায় এরকম একটা হোটেল চালানোর কারণে এলাকার জনবাসী হোটেলের যেমন প্রতি তেমনি প্রশাসনের প্রতি দীর্ঘ ক্ষোভ উগরে দিচ্ছেন। এজন্য এলাকাবাসী একত্রিত হয়ে মৃতদেহকে আটকে রেখে বিক্ষোভ প্রদর্শন করছেন।
মৃতদেহ কোনো পরিচয় জানা গিয়েছে?
মৃতদেহের এখনো পর্যন্ত পরিচয় জানা যায়নি, এটা মধুচক্রের আসরেই এই খুনটি হয়েছে বলে এলাকাবাসী মনে করছেন।
তাই কি গ্রামবাসীরা ভাঙচুর করলো হঠাৎ?
এই কারণে গ্রামবাসী উত্তেজিত হয়ে একদিকে যেমন হোটেল মালিকের ওপর ক্ষোভ, অন্যদিকে প্রশাসনের ক্ষোভকে উগড়ে দিয়ে রাস্তা অবরোধ সহ একটু এক আধ হোটেলকে ভাঙচুর করেছে।
আপনার নাম?
আমি আব্দুর রহিম শেখ, এলাকাবাসী।
যদি বিস্তারিত একটু বলেন।
এই সিংহাটি এলাকায় ধুবুলিয়া থানার অন্তর্গত দুটি হোটেল আছে, এক মায়ের আশীর্বাদ আর একটা হচ্ছে গ্রিন ভ্যালি। যে হোটেল দুটি এলাকায় মধুচক্র চালানোর জন্য বিখ্যাত হটেছেন। দিনের পর দিন নিজেদের এখানে মহিলা রেখে বা পরের ঘর থেকে মহিলা নিয়ে এসে এরকম একটা মধুচক্রের আসর দীর্ঘদিন চলছে। এই কারণে এলাকাবাসী এক এক সময় স্থানীয় থানা, এসপি অফিস, ডিএম অফিসে একাধিকবার দরখাস্ত করেছে এলাকার সুশৃঙ্খল বিষয় রাখার জন্য, এইরকম নোংরা কাজের হোটেল দুটিকে বন্ধ করার কারণে। সেই রকম কোন রকম কর্ণপাত করেনি, কখনো বন্ধ থাকতো কখনো চলতো গ্রিন ভ্যালি হোটেল, কিন্তু মায়ের আশীর্বাদ নিরবিচ্ছিন্নভাবে এই কাজটা চলেছেন। এই কারণে উনি যিনি মালিক তিনি বলেন এই হোটেলটি নাকি সুমন দারোগা নামে বিখ্যাত একজন দারোগার হোটেল, সেই কারণে পুলিশ প্রশাসন এর উপর কোন রকম স্টেপ নিতে পারবেন না। এই জন্য একদম গায়ের জোরে জোরপূর্বক এই হোটেলটা পরিচালনা করতেন। এলাকাবাসী সেই হোটেল মধুচক্র চালানোর কারণে আজ একটি মার্ডার হয়, সেই মার্ডারকে কেন্দ্র করে এলাকাবাসী উত্তেজিত হয় এবং উত্তেজিত হয়ে হোটেলকে ভাঙচুর, হোটেলে কিছুটা ভাঙচুর করে এবং মৃতদেহকে আটকে রেখে দীর্ঘক্ষণ অবরোধ চালিয়ে যাচ্ছেন। এখনো পর্যন্ত মৃতদেহকে আটকে রেখে অবরোধ চলছে এবং আলোচনা সাপেক্ষে স্থানীয় প্রশাসন যেটা গ্রামবাসীকে আশ্বস্ত করেছেন এই হোটেলটা চিরস্তরের জন্য বন্ধ হয়ে থাকবেন, সেই কথায় গ্রামবাসীরা আশ্বস্ত হয়েছেন এবং এই মুহূর্তে আস্তে আস্তে অবরোধ উঠে যাচ্ছেন এবং আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। প্রশাসনের ওপর এলাকাবাসীর আশ্বাসকে ব্যক্ত রেখে এলাকাবাসী গ্রাম এলাকাবাসী এই অবরোধকে তুলে নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে।
এবং
আমি আব্দুর রহিম শেখ, এলাকাবাসী।
বক্তব্য আপনার নিজস্ব।
এটা বলতে হয় না, দীর্ঘদিন বক্তব্য দিয়ে এটা বলতে হয় না। কোনটা? হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন এবার গাড়ি রওনা দেবে হোটেলের ভিতর থেকে।
ওই যে মার্ডার হয়েছে, দেখতেই পাচ্ছেন জনতার ক্ষোভে ভাঙচুর শুরু হয়ে গেছে। নাকাশিপাড়া থানার প্রশাসন পৌঁছে গেছে।
দেখতেই পাচ্ছেন।
হলো কেন?